দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যেটি, গোমতী নদীর পানি কিন্তু একেবারে বাঁধের ছুঁই ছুঁই অবস্থা। বাঁধের উপরে বালির বস্তা ফেলে পানি রক্ষার চেষ্টা করা হচ্ছে। গোমতী নদীর পানি যদি এই পানি যদি লোকালয়ে প্রবেশ করে তাহলে বড় ধরনের বন্যা সৃষ্টি হবে স্মরণকালের, যা বাংলাদেশের ইতিহাসে এত বড় বন্যা কখনো হয়নি। এই মুহূর্তে কিন্তু আমরা আছি কুমিল্লার বুড়িচং উপজেলার বাবুবাজার এলাকায়, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে যে গোমতী নদীর পানি বেড়ে একেবারে বাঁধের উপর উপচে পড়ছে। এই অঞ্চলের বাঁধের জায়গাটি কিন্তু খুবই নিচু, যার কারণে কিন্তু পানি কিন্তু বাঁধের উপর দিয়ে প্রবাহিত হওয়ার লক্ষণ দেখা দিচ্ছে। গ্রামবাসী বালির বস্তা দিয়ে সেটিকে আটকানোর চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যেটি বাবুবাজার এলাকায় একটি ভয়াবহ চিত্র ধারণ করেছে। দুপুরের পর থেকে এই বিকেল পর্যন্ত অন্তত পক্ষে তিন ফুট পানি বৃদ্ধি পেয়েছে, যার কারণে কিন্তু এই বাবুবাজার এলাকার বাঁধটি একেবারে ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে। পানি বাঁধের উপরে চলে যাচ্ছে বলা যায়। যদি এই মুহূর্তে এই বাঁধের এই অংশটিকে যদি উঁচু না করা হয়, বালির বস্তা দিয়ে না দেয়া হয়, হয়তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই পানি বাঁধের উপর দিয়ে প্রবাহিত হওয়ার চেষ্টা করবে। কেননা আমরা দেখতে পাচ্ছি বিকাল থেকে, বলা যায় যে দুপুরের পর থেকেই কিন্তু পানি কিন্তু খুব চিন্তাজনক হারে বেড়েছে, খুব দ্রুত পানি বেড়েই যাচ্ছে। ভারত থেকে যেই পানি আপনারা জানেন যেই পানি আসছে গোমতী নদীর এই অববাহিকা হয়ে, এই অববাহিকায় কিন্তু এই মুহূর্তে বলা যায় যে এই কুমিল্লার এই অঞ্চলটি একেবারে ঝুঁকির মধ্যে রয়েছে। বিশেষ করে আপনারা যারা এই লাইভটি দেখছেন, আপনারা আপনাদের প্রতিবেশীদেরকে এবং আত্মীয় স্বজনদেরকে বলবেন যেন তারা একটু সাধারণত তারা যেন একটু সেফে থাকে, তারা যেন এই গোমতীর পাড়ে যারা বসবাস করে তারা যেন একটু দূরত্ব বজায় রাখে এবং তাদের যে গবাদি পশুসহ তাদের পরিবারের লোকজনরা যেন উঁচু স্থানে চলে যায়, আশ্রয় কেন্দ্র চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলের বাঁধটি কিন্তু একেবারেই নিচু অবস্থা এবং পানি কিন্তু এই যে বিশাল জলরাশি আপনারা দেখতে পাচ্ছেন, এই জলরাশি যদি ভেঙে যায় বা এই বাঁধটি যদি ভেঙে যায় তাহলে কিন্তু বলা যায় যে একটি বড় দুর্যোগ আমাদের সামনে অবস্থান করছে। আমরা যে জায়গাটিতে অবস্থান করছি সেটি হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বাবুবাজার এলাকা। এই এলাকার বাঁধের কিন্তু অনেকটাই নিচু। এলাকাবাসী কিন্তু নিজের উদ্যোগে এখানে এই রাস্তার উপরে বালির বস্তা দিয়ে বাঁধটি রক্ষা করার চেষ্টা করছে। যদি এই মুহূর্তে প্রশাসন অথবা সেনাবাহিনী বা বিভিন্ন সংস্থার পক্ষ থেকে যদি এই মুহূর্তে যদি এই বাঁধটিকে বড় ধরনের যদি সংস্কার না করা হয়, তাহলে হয়তো রাতের মধ্যে কোনো দুর্ঘটনাও ঘটতে পারে। কেননা পানি যে পরিমাণ বাড়ছে, যে পরিমাণ পানি বাড়ছে এতে কিন্তু খুব চিন্তার বিষয়। কেননা প্রতি মুহূর্তে কিন্তু পানি বেড়েই চলেছে, প্রতি মুহূর্তে কিন্তু পানি বেড়েই চলেছে, যার কারণে কিন্তু গোমতী নদীর এই অংশটি এখন হুমকির মুখে পড়েছে। আপনারা যারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি একটু পিছনের অংশটি যদি একটু দেখাই, আপনারা যদি দেখেন এই অংশ দিয়ে পানি আসলে বলা যায় যে খুব কাছাকাছি চলে এসেছে এবং বাঁধের এই অংশগুলি কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং এগুলি কিন্তু যে কোনো মুহূর্তেই কিন্তু ধসে পড়তে পারে। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই পাশে হচ্ছে এই গোমতী নদীর বিশাল জলরাশি, আর ঠিক উল্টো পাশেই যদি আমরা চিত্রটি দেখাই, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অন্তত একশো ফুট নিচে এখানে কিন্তু এই মানুষের বসবাস, পরিবারের বসবাস, অনেক মানুষ কিন্তু এখানে বসবাস করছে। আর ঠিক এর উল্টো পাশেই কিন্তু এই পানির এই জলরাশি। আপনারা দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু একেবারেই সড়ক বেয়ে উপরে ওঠার উপক্রম। আমরা এই মুহূর্তে আছি, দর্শক আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লার বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের যে বাবুবাজার এলাকা, যে সড়কটি, যে গোমতীর বেড়িবাঁধটি কিন্তু একেবারেই দেবে গেছে বলা যায় এবং পানির প্রবাহ কিন্তু এই গোমতী নদীর বাঁধ বেয়ে উপরে ওঠার প্রতিক্রম, পানি কিন্তু অনেকটাই উপরে উঠে গেছে, যার কারণে কিন্তু গ্রামবাসী নিজেদের উদ্যোগে চেষ্টা করছে যেন এই পানিটা যেন রক্ষা করা যায়। আপনারা যদি একটু দেখেন যে আসলে পানির এই যে যদি আর ছয় ইঞ্চি বা এক ফুট উপরে ওঠে, তাহলে কিন্তু এই পানি বাঁধের উপর দিয়ে প্রবাহিত হবে এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে বিশাল জলরাশি, আর এটার এটার প্রেক্ষিতে কিন্তু সামান্য একটি চিকন বাঁধ এই জায়গাটি, আর বিশেষ করে বা এই জায়গাটি অনেকটাই দেবে যাওয়ার কারণে পানি কিন্তু এক একেবারেই উপরে চলে আসছে এবং প্রতি মুহূর্তে কিন্তু পানি বেড়েই যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি মুহূর্তে কিন্তু পানি বেড়েই যাচ্ছে। যেই হারে পানি আসলে বাড়ছে, এই হারে যদি রাত পর্যন্ত যদি অতিবাহিত হয়, তবে কিন্তু এই বাঁধের উপর দিয়ে, এই অংশটির উপর দিয়ে কিন্তু প্রবাহিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামবাসী কিন্তু চেষ্টা করছে বিভিন্নভাবে।
বাঁধটিকে রক্ষা করার জন্য, কিন্তু তারা আসলে কতটা সফল হবে এটা আসলে এখনো বলা যাচ্ছে না। কেননা পানি প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু তার রূপ বদলাচ্ছে, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় কিন্তু পানি বেড়েই চলছে। গ্রামবাসী কিন্তু নিজেদের উদ্যোগে চেষ্টা করছে এই বাঁধটিকে রক্ষা করার জন্য বালির বস্তা ফেলে, কিন্তু এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের প্রশাসনের লোকজন কিন্তু আসেনি এখন পর্যন্ত। তাদের সহযোগিতায় এই এলাকায় কিন্তু প্রশাসন আসেনি। যদি প্রশাসনের পক্ষ থেকেও সহযোগিতা করা হতো তবে হয়তো আরও এই স্থানটি আরও একটু নিরাপদ হতো। আমরা জানতে পেরেছি যে গোমতী নদীর বিভিন্ন অংশে ফাটল ধরেছে। এই ফাটলগুলি রক্ষায় কিন্তু প্রশাসন কাজ করছে, যার কারণে কিন্তু বিভিন্ন স্থানে প্রশাসন ব্যস্ত থাকায় এই স্থানগুলিতে আসলে নজর দিতে পারছে না। তবে প্রশাসনের উচিত আসলে এই ঝুঁকিপূর্ণ এই স্থানটি অন্ততপক্ষে দ্রুত যদি একটু উঁচু না করা হয় তাহলে কিন্তু এর ভয়াবহতাটা কিন্তু বড় আকার ধারণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বলা যায় যে এক এক ভয়াবহ অবস্থা এই এই জায়গাটিতে। আপনারা দেখেন পানির যেই পরিমাণ, এটা এখানে গাছপালাগুলি দেখলে হয়তো বুঝতে পারবেন যে আসলে এখানে এটা এটা চর ছিল, নদীতে আসলে অনেক দূরে। এই চরের যদি এই অবস্থা খুব পাশাপাশি এই অবস্থা হয় তাহলে বাকি স্থানগুলির কি অবস্থা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পানির চাপ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে এবং এই জায়গাটি কিন্তু নিচু হওয়ার কারণে, এই জায়গার বাঁধটি কিন্তু নিচু হওয়ার কারণে এই জায়গাটি কিন্তু পানি কিন্তু একদম কাছে চলে এসেছে বলা যায়, বাঁধের কাছে চলে এসেছে। যেই কোনো মুহূর্তেই কিন্তু এটি বাঁধের উপর দিয়ে প্রবাহিত হতে পারে। এতে কিন্তু বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা রয়ে গেছে, কেননা এই অংশটি নিচু হওয়ার কারণে মানুষ কিন্তু এটি নিজেদের উদ্যোগে বস্তায়, বালির বস্তা এনে রক্ষা করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু রক্ষা করার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কিন্তু পারছে না, কেননা বিভিন্নভাবে এই পানি কিন্তু বেড়েই চলেছে। দর্শক, আপনারা যারা এই লাইভটি দেখছেন, আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আপনার এলাকার বন্যা পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে জানাতে পারেন জানাতে পারেন। আমরা চেষ্টা করব কুমিল্লা নিউজের মাধ্যমে আপনাদেরকে এই তথ্যগুলি তুলে দেওয়ার জন্য তুলে ধরার জন্য। আপনারা দেখছেন যে বস্তা দিয়ে কিন্তু বিভিন্ন বড় বড় বস্তা দিয়ে, বালির বস্তা দিয়ে কিন্তু চেষ্টা করছে। এই এই অংশটা যদি আপনারা দেখেন, আসলে পানি এবং এই বাঁধের দূরত্ব মাত্র এখন এই মুহূর্তে ছয় থেকে আট ইঞ্চি বলা যায়, এর বেশি মোটেও না। কেননা ছয় থেকে আট ইঞ্চি যদি পানি উপরের দিকে ওঠে তবেই কিন্তু ঘটে যাবে বড় ভয়াবহতা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানি দেখেন এই পাশে, পানির অবস্থা যদি আপনারা দেখেন, এই এই পানি যদি কোনো পাশ দিয়ে যদি ভেঙে যায় তবে কিন্তু এর পরিণাম কিন্তু ভয়াবহ হবে। কুমিল্লাবাসী কিন্তু বড় ধরনের একটি বন্যার সম্মুখীন হচ্ছে আমরা বুঝতে পারছি, কেননা এই এই বাঁধের বিভিন্ন অংশে কিন্তু ইতিমধ্যে ফাটল দেখা দিয়েছে। কামারখাড়া এলাকায় কিন্তু দেখা যাচ্ছে যে পানি বের হচ্ছে, তো অনেক অংশে দিয়ে কিন্তু পানি বের হচ্ছে। আপনারা হয়তো দেখেছেন আমাদের এই কুমিল্লা নিউজের ভিডিওর মাধ্যমে। কিন্তু এই মুহূর্তে আমরা যেটা দেখছি এটি কিন্তু ব্যতিক্রম, বাঁধের উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হওয়ার উপক্রম দেখা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকাবাসী কিন্তু চেষ্টা করছে আসলে এই বাঁধটিকে রক্ষা করার জন্য নিজেদের উদ্যোগে। এই বাঁধটির এই অংশ কিন্তু অনেকটাই নিচু। একজন ভাই জসিম ভাই, হ্যাঁ ভাই, এটা গোমতী নদীর উত্তর পার, এটা দক্ষিণ পার না, এটা উত্তর পার, বাবুবাজার এলাকা, বাবুবাজার এলাকা। এই বাবুবাজার এলাকায় বাঁধটি কিন্তু অনেকটাই নিচু, যার কারণে কিন্তু পানি এই বাঁধের উপরে উঠে যাচ্ছে উঠে যাচ্ছে এরকম অবস্থা। এই জায়গায় যদি এই পানি যদি এই বাঁধের উপরে ওঠে তবে হয়তো বড় ধরনের বন্যা হতে পারে। যদি এই পাশটা দেখেন আপনারা, একশো থেকে দেড়শো ফুট গভীরতা এই পাশের বাঁধটা, বাঁধের নিচের অংশটা, ঠিক এর উল্টো পাশটা কিন্তু আপনারা দেখছেন বিশাল জলরাশি। দেখতে পাচ্ছেন যে আসলে পানি কিন্তু কত নিকটে চলে এসেছে, একদম একেবারেই নিকটে বলা যায়। পানি এই মুহূর্তে অনেকটাই নিকটে চলে আসছে। আর সবচেয়ে বড় বিষয়টা যেটা হচ্ছে রাত ঘনিয়ে আসছে, রাতের মধ্যে কিন্তু বড় ধরনের কোনো ঝামেলা হতে পারে, বড় ধরনের কোনো বন ভাঙ্গন হতে পারে। এটা আসলে মানুষ কিন্তু এটা এটা কিন্তু আশঙ্কা করছে, কেননা এই অংশটা কিন্তু অনেকটাই নিচু, এই অংশটা কিন্তু অনেকটাই নিচু। নিচু থাকার কারণে কিন্তু পানি পানি কিন্তু এই বেড়িবাঁধ ঘেঁষে উঠে গেছে। এটা হচ্ছে এটা হচ্ছে এক ভাই প্রশ্ন করেছেন আমাদের, এটা কোন জায়গা? এটা এটা হচ্ছে ভাই কুমিল্লার বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বাবুবাজার এলাকা। আপনারা দেখছেন মানুষ কিন্তু তাদের এই জিনিসপত্র, বিভিন্ন ধরনের আসবাবপত্র এগুলি কিন্তু বাড়ি থেকে বের করে নেওয়ার চেষ্টা করছে, কেননা রাতের মধ্যে যদি কোনো ধরনের বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়, রাতের মধ্যে যদি কোনো ধরনের পানি যদি এই বাঁধ বেয়ে যদি বাঁধ উপচে যদি গ্রামে ঢুকে পড়ে তবে কিন্তু বড় ধরনের সমস্যা হবে। পানির স্রোতগুলি কিন্তু এই মুহূর্তে অনেকটাই বেড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পানির স্রোতগুলি কিন্তু বেড়ে যাচ্ছে। মানুষ কিন্তু তাদের মালামালগুলি বাড়ি থেকে নিয়ে আসছে, বাড়ি থেকে নিয়ে আসছে যে এনে যেন বাড়ি থেকে নিয়ে এসে নিরাপদ দূরত্বে রাখছে। কেননা এই স্থানটি আপনারা যদি দেখেন, এই স্থানটি কত বড় একটি জায়গা। এক ভাই প্রশ্ন করেছেন কত সেন্টিমিটার। আসলে আমরা দুপুরের পর চারটার দিকে আমাদেরকে আবহাওয়া পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে জানিয়েছে যে এই পর্যন্ত কুমিল্লা একশো তিরিশ সেন্টিমিটার একশো তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে প্রবাহিত হচ্ছে এই এই গোমতীর পানি বিপদসীমার একশো তিরিশ সেন্টিমিটার, বলা যায় যে এক মিটার এক দশমিক তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে একশো তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই এই পানি কিন্তু লোকালয়ে যদি প্রবেশ করে যায় তবে কিন্তু বন্যা পরিস্থিতি ভয়াবহ অবস্থা ভয়াবহ অবস্থা সৃষ্টি হতে পারে। জি ভাই, এটা বাবু বাজারের ঠিক উত্তর পাশে এখানে একটি ড্রাইভেশন আছে, যেখান দিয়ে কিন্তু নিচে নামার রাস্তা। এই জায়গাটি কিন্তু অনেকটাই নিচু এবং এই জায়গাটি কিন্তু অনেকটাই নিচু, তার কারণে কিন্তু বন্যার পানি কিন্তু একেবারে খুব কাছাকাছি চলে এসেছে এবং গ্রামবাসী কিন্তু চেষ্টা করছে এই স্থানটি রক্ষা করার জন্য, কেননা এই স্থানটি একেবারেই পানির খুব কাছাকাছি চলে এসেছে। আপনারা যদি দেখেন, এই পাশটা যদি আপনাদেরকে দেখাই আর এই পাশটা যদি আপনারা দেখেন যে আসলে পানি কিন্তু ক্রম ক্রমেই বেড়ে চলেছে। আমরা কিছুক্ষণ আগেও এই স্থানটিতে এসেছিলাম, আমরা দেখেছিলাম পানি অনেকটাই নিচে আছে লাইভ যখন শুরু করছিলাম, কিন্তু এখন কিন্তু সবগুলি সবটা পানি কিন্তু বস্তাগুলি, বালির বস্তাগুলি ঘেঁষে উঠে গেছে। হয়তো পানির কিছুক্ষণের মধ্যে হয়তো পানি আরও বাড়তে পারে। আসলে এই পানি বাড়ার কারণে কিন্তু মানুষ অনেকটাই চিন্তিত আছে, কেননা তাদের পরিবার পরিজন নিয়ে কিন্তু তারা এখানে কিন্তু আপনারা জানেন এই পাশে পাঁচ থেকে সাতটি গ্রাম আছে এই পাশে, এবং হাজার হাজার মানুষ এই গ্রামগুলিতে বসবাস করছে। কিন্তু পানি যে হারে বেড়ে যাচ্ছে এটা কিন্তু আসলে ভয়াবহ আকার ধারণ করছে।
দুটা লোক কাজের লোক দুটা পাইলে আমরা হয়তো দুটা লোক কাজের লোক হইলে আমরা তাড়াতাড়ি করতে পারবো। আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাব, ইনশাল্লাহ হয়ে যাবো। হ্যাঁ, বস্তা আছে, বস্তা আছে, বস্তার কমতি নেই, মাটিরও কমতি নেই। মিজান কাকু জান ঘুরেছে হ্যাঁ থেকে না নিয়ে।
দর্শক, অনেকে জানতে চাচ্ছেন বাবুবাজার, এটা হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার এই গোমতীর পার ষোলনল ইউনিয়নের বাবুবাজার, পালপাড়া ব্রিজ থেকে প্রায় দুই কিলোমিটার পশ্চিমে এটি। এই জায়গাটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই গোমতীর বেড়িবাঁধ, আর এই হচ্ছে গোমতী। সব মিলিয়ে কিন্তু আসলে বলা যায় যে এটি ভয়াবহ অবস্থা, এটা বিপদ আসলে সামনে আসছে। কেননা যদি রাতের মধ্যে পানি বেড়ে যায় তবে কিন্তু অনেকটাই সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এতক্ষণ যারা আপনারা এই ভিডিওটি দেখলেন, আপনাদেরকে আমরা বলবো যে আপনার আশেপাশে যারা আছে গোমতীর পাড়ে যারা বসবাস করছে তারা যেন নিরাপদে চলাচল করে এবং নিরাপদ স্থানে যেন চলে যায়, এটাই এমনটাই প্রত্যাশা থাকবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। আমরা আবার অন্য কোনো জায়গা থেকে আপনাদের সাথে সংযুক্ত হব। ধন্যবাদ।